একজন সম্মানিত পদের ব্যক্তি তিনি বসবাস করেন, সে যেই নামধারী হোক না কেন, কারণ যিনি নির্বাচিত হন তিনি এখানে থাকেন। এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই জায়গা, এই বাসাটির কী নাম? এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনারা ক্লিয়ার হন এটি কার বাসভবন। দেখতে পাচ্ছেন আপনারা, উপজেলা যিনি চেয়ারম্যান থাকেন তার বাসভবন হচ্ছে এটি। যিনি জনগণের ভোটে নির্বাচিত হন তিনি এই বাসভবনের কর্ণধার হন। এখন বাসভবনটি পড়ে আছে একেবারে, দেখতে পাচ্ছেন গেটে তালা মারা। তো আমরা যদি একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একসময় কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করত, সবাই আসতো বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন তদবিরের জন্য, বিভিন্ন প্রয়োজনে। কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মানুষ নেই, শুধু একটা মোটরসাইকেল রয়েছে এবং শুনশান নীরবতা। এবং এখানে দেখছেন যে উপজেলা যিনি চেয়ারম্যান থাকেন সেই উপজেলা পরিষদের চেয়ারম্যানের বাসভবন হচ্ছে এটি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি একটু দেখাই এইদিকে আপনাদেরকে, এখানে একটা বাগানও রয়েছে এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানের বাসভবনে কিন্তু এখন তালা মারা, যেখানে সবসময় মানুষ থাকতো, যেখানে সবসময় লোক আসতো, এখন এখানে তালা মারা রয়েছে। 5 আগস্টের পরে আসলে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই উপজেলা পরিষদের চেয়ারম্যান পদটি বা উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদটি কিন্তু বিলুপ্ত করা হয়। তারপর থেকে কিন্তু নিয়ম অনুযায়ী এই বাসভবন ছেড়ে দিতে হয় উপজেলা চেয়ারম্যানদের। তা আমরা একটু একজনের সাথে কথা বলতে চাই, এখানে রয়েছেন। আচ্ছা, আপনার কি নাম?
খুশি বেগম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই গোলবুনিয়া আটে বাড়ি।
আচ্ছা, আপনি উপজেলা বাসভবনে এখানে এসেছেন। এখন এখানে আগে তো থাকতো অনেকে, অনেক লোকজন আসতো, এখন কি লোকজন আসে?
হ্যাঁ। হ্যাঁ। না।
আসে না?
কেটাইবে তো স্যার নাই দেখি তো কেটায় কোন।
আর আগে?
আগে অনেক মানুষ থাকতো, ভিড় থাকতো।
সব সময় এই সময় প্রচুর ভিড় থাকতো, এখন শুনশান নীরবতা,
হ্যাঁ। সে ভাতও খাইতে পারতো না।
এই আচ্ছা, এখন আসলে এভাবে তালা মারাই থাকে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তালা মারাই থাকে। আচ্ছা, এখন মানুষজন তার ভিড় করে না?
না।
আচ্ছা, তা এই যে এখন এই ঘর দেখাশোনা করে কে? কে দেখাশোনা করে?
ইউনূস স্যারের দায়িত্বে আছে।
এখন ইউনো স্যার দেখে, তাই তো? ইউনো স্যার এর দায়িত্বে রয়েছে। তা মানুষজন এখন আর ভিড়ও করে না, তাই তো?
না।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দেখলেন যে আসলে এইখানে প্রতিবেশী যারা আছেন তারা কথা বলছেন যে আসলে এখন উপজেলার চেয়ারম্যানের বাসাতে কেউ থাকেন না, আগে প্রচুর লোক থাকতো, মানুষজন থাকতো, এবং এখন কি পড়ে আছে। তা 5 আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পরেই কিন্তু উপজেলা সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, তাদের বিলুপ্ত করার কারণে তাদের নিয়ম অনুযায়ী এই বাসভবন ছেড়ে দিতে হয়। এবং এখন দেখছেন এখানে কিন্তু সব দিকে আপনারা দেখছেন একেবারে শুনশান নীরবতা। তা আমরা Sujan Hasan পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এখন এই বাসাটি নিয়ন্ত্রণ করছেন উপজেলা নির্বাহী অফিসার, কারণ তারই দায়িত্বে আসলে এগুলো এখন থাকারই কথা, তিনি দেখছেন। তা আমরা আপনাদেরকে সরাসরি লাইভ সম্প্রচার করেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।